হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটু ম্যাগি খেতে ইচ্ছে করছে, টু মিনিটস নুডলস। এই যে ম্যাগি মশলা ফ্লেভার, তার সাথে কিছু ইনগ্রেডিয়েন্টস রয়েছে দেখো। আলু পেঁয়াজ কেটে রেখেছি এই সাইজে, বরবটি কেটে রেখেছি। প্রথমে আমি প্রথমে আমি তেল দিচ্ছি, রিফাইন তেল। তেল দেওয়া হয়ে গেল। গ্যাসের আঁচটা একটু বাড়াচ্ছি, অনেকটাই তেল গরম হয়ে গেছে দেখো। এই দেখো, এবার এখানে উপাদানগুলো দেওয়া যেতে পারে। আচ্ছা, এই দেখো আলু পেঁয়াজ, প্রথমে এটা দিচ্ছি আমি। আগে এটাকে একটু সাঁতলে নিই, যতক্ষণ না ব্রাউনিশ হবে একটু সাঁতলে যেতে হবে, আর কিছুই না। আমি একটা কাজ করি, এর মধ্যে বরবটি যেগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো, এগুলো ঢেলে দিলাম একসাথে, এটা সেদ্ধ হতে থাকুক। আজকে বিকেলবেলা একটু মনে হলো যে একটু ম্যাগি বা চাউমিন কিছু টাইপের খাই। চাউমিন রান্না একদিন দেখাবো আমি, কিন্তু আজকে মনে হচ্ছে যে একটু ম্যাগি খেতে ইচ্ছে করছে, ভারী কোনো রান্না করতে ইচ্ছে করছে না। একটা দারুণ গন্ধ বেরোচ্ছে, আহ এই গন্ধটাই তো চাই। আচ্ছা, একটু নুন দিয়ে নিচ্ছি, হ্যাঁ এতটা বেশি, কারণ মশলাতে তো নুন থাকে, ম্যাগি মশলা যেটা থাকে। একটু নুন আর একটু, ব্যাস। আর একবার নাড়াচাড়া করি, রংটাও যেমন আসছে গন্ধটাও তেমন। আজকে বিকালে মনে হলো একটু চাও খাই, তার সাথে একটু ম্যাগি, হালকা ফুলকা। গরমে মানে বেশি ভারী খাবার তো সবসময় ভালো লাগে না। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, ক্যামেরাম্যান একটু দেখাও। এই দেখো, একটু ব্রাউনিশ ব্রাউনিশ পেঁয়াজগুলো হয়ে গেছে।
আমি এটাতে একটু এক চিমটের মতো হলুদ দিচ্ছি। এটাতে নর্মালি হলুদ যায় না, আমি জাস্ট একটু রংটা আনার জন্য এতটা দিচ্ছি। একটু ভেজে নিই এটা। আমি ইচ্ছে করলে কি বলতো বন্ধুরা, লঙ্কার গুঁড়োও দিতে পারতাম, কিন্তু দিলাম না। কেন বলতো, মানে পরে চিলি সসও দেবো না, কিন্তু চিলি সস আমার দেওয়ার ইচ্ছা থাকে, বাচ্চাটা খাবে তো, ও আবার এখন এই ঝাল খেতে পারছে না, এখনো ঝাল খাওয়ার মতো ওর বয়স হয়নি। তো লঙ্কাটা পরিমিত পরিমাণে দেবো, অতটা দিচ্ছি না, লঙ্কার গুঁড়োটা দিলাম না। আচ্ছা, এর মধ্যে এবার আমি ম্যাগিটা দিচ্ছি। দেখো ম্যাগিগুলো আমি আলাদা করে আর সেদ্ধ করিনি, এটা আমি ভাজাতেই দিয়ে দেবো, একসাথে নাড়তে নাড়তে সাতলাতে সাতলাতে, তারপর একটু গরম জল দিয়ে দেবো, অটোমেটিক এটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে এটা দিয়ে দিলাম। কি ম্যাগিগুলো দেখে লোভ লাগছে তো? এটাতে কি বলতো, সময়টাও মানে কম লাগছে, তোমাকে আলাদা করে ম্যাগিকে সেদ্ধ করতে হচ্ছে না, পরে গরম জল দিলে একটু এটা আমি বাড়িয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চটপটা রান্না, তাই না? মজা লাগে বেশ করতে। এগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর না আমি গরম জলটা দেব। এগুলো একটু হালকা হালকা করে ভেঙে দিতে হবে, বুঝেছো? বেশ মজা লাগে এসব রান্না করতে। অনেকটাই ভাজা ভাজা হয়ে যাচ্ছে, একটু দেখো, এই দেখো বেশ মচমচ মচমচে ব্যাপারটা আসছে। এবার এর মধ্যে আমি এই ম্যাগি মশলাগুলো এগুলো দিয়ে দিচ্ছি। এটাই তো আসল টেস্ট। সবকটা মশলাই কিন্তু দিতে হবে, নাহলে স্বাদ আসবে না। এখন চটপটা রান্না দারুণ লাগে, চটজলদি খাবার। আচ্ছা, এর মধ্যে এই দেখো, আমি তো শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম না, দুটো কাঁচা লঙ্কা আছে, এটা দিয়ে দিচ্ছি আমি। এইটুকু ঝালই রাখ থাকছে, একটু চিনি দেব।
চিনি তো জানো বন্ধুরা, আমাদের যে কোনো রান্নাতে একটু চিনি না হলে না মনে হয় কি বৃত্তটা সম্পূর্ণ হলো না। জাস্ট আরেকটু, কি বলতো, মিষ্টিটা না স্বাদটাকে রংটাকে ব্যালেন্স করে দেয়। ব্যাস, এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এইটুকু গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা স্বাদটাকে আরে দ্বিগুণ করে দেবে। থাক, একটু নাড়াচাড়া করি। রংটা কেমন আসছে বন্ধুরা, দারুণ না? গরম জলটা দিয়ে দিই, সেদ্ধ হতে হবে। পুরোটা দেবো না, হাফ দিচ্ছি, কারণ ম্যাগিটাকে সেদ্ধ হতে সময় দিতে হবে, বুঝেছো? একটু এটাকে বাড়িয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, যেহেতু জল পড়লো, এটা একটু ফুটতে থাকুক। বন্ধুরা একটু টমেটো সস দিচ্ছি, চিলি সসটা দিলাম না, ইচ্ছে করছিল কিন্তু পুচকির জন্য দিতে পারছি না। একটু হালকা নাড়াচাড়া করি, খুব সুন্দর ফুটছে এই মুহূর্তে। এই দেখো, দেখেছো সেদ্ধ হচ্ছে, এই দেখো ভালো সেদ্ধ হয়েছে। এটাকে আরেকক্ষণ কিছুক্ষণ এটা বয়েল হতে দিতে হবে। রংটা দেখেছো? তো বন্ধুরা এবার খাওয়ার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। বানিয়ে তো নিলাম, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। খেয়ে বলবো এবার রিভিউটা খাওয়ার টেবিলে। তো এবার খাওয়ার পালা, দেখে তো আর লোভ সামলাতে পারছি না। Maggi two minutes noodles, but যখন খিদে পায়, দেখেছো কত ফ্রেশ, একদম উনুন থেকে তুলে নিয়ে এসেছি। চলো একটু খেয়ে দেখি এবার। হুম, পারফেক্ট।
খুব সুন্দর হয়েছে, দেখেছো? রংটা দেখেই আশা করি বুঝতে পারছো। দারুণ লাগছে। সন্ধেবেলায় বা বিকেলবেলায় এরকম একটু বাদে চাও খাবো, চায়ের সাথে এগুলো সন্ধেবেলা আর কি চাই। যেমনটা নুন ফুন মশলা ফসলা সব ঠিক আছে। এই বরবটিগুলো দিয়েছিলাম, এগুলো তার একটু মাত্রাটা আর একটু বাড়িয়ে দিয়েছে স্বাদের। তো ইভিনিং স্ন্যাক্স হিসাবে এর থেকে ভালো আর কি হতে পারে। এনজয় করি, তোমরাও এনজয় করো। পরে আবার কোনো নতুন কন্টেন্ট নিয়ে চলে আসবো। টাটা।